আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসছি। তোমরা তো জানো আমি গ্রামের বাড়িতে আসছি। তো এই তো আমি তোমাদের সাথে একটু কথা বলতেছিলাম। তোমাদের অনেক ভিডিওগুলো আমার একটু মিস্টেক হয়ে যায়, তোমরা কিছু মনে করো না, কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করবা, না হলে কিন্তু আমি বুঝবো না যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো। একটু কমেন্ট করো, আমি কমেন্ট ধরে রাত যত হোক দেখে দেবো। আর তোমরা তো জানো যাদের শ্বশুর বাড়ি থাকে একটু ব্যস্ততা থাকেই। তো আসলেই তোমাদের ভাইয়া ছুটিতে আসছে এটা তো বলতেছি, একটু ব্যস্ত আর কি। ঢাকায় গেলে ঠিক হয়ে যাবে, সবার ভিডিও দেখে দেব, ঠিক আছে? তো চলো আজকের ব্যস্ততা কি নিয়ে সেটাই শেয়ার করি। চলো, বাই বাই।
তোমাদের ভাইয়াকে একটু চা দিয়ে নিচ্ছিলাম, উনি চা খাবেন। আসলে তার দুধ চাটা একদম পছন্দ না, রং চা খায়। আর এখানে তো আমি মাংসটা ভিজিয়ে নিচ্ছিলাম। এই তো যেতে মাংস রান্না করবো আজকে। এটা কিন্তু গরু না, মুরগি। চলো একটু ঘাটে চলে যাই। তো আমি এখানে চলে আসছি একটা ঝুড়ি ধোয়ার জন্য। প্রচণ্ড রোদ উঠছে আজকে। দেখো আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই তাদেরকে বলবো যে আমি তো গ্রামে আসছি জানো, তোমাদের ভিডিওগুলো আমি দেখে দেবো, সমস্যা নাই। তোমরা একটু ফুল দেখার চেষ্টা করবে, তাহলে গ্রামের ভালো ভালো দৃশ্যগুলো পাবে। আর এই যে দেখো একটা গাছে আম ধরছে, পুকুর পাড়টা কিন্তু খুবই সুন্দর, যেতে আমরা সবাই সুন্দরভাবে গোসল বা যে কোনো কাজ করতে পারি। এটা ঘাটটা কিন্তু বিশাল বড়। তো যাই হোক, আমি চলে আসলাম কিছু আম পাড়ার জন্য। দেখো এই যে আমার ননন আসছে, বড় ননন, চাস্তো ননন আর কি। তারা বলতেছে যে কিছু আম নেবে, এই জন্য আমি লাফায় লাফায় কিন্তু আম পাড়তেছিলাম। নিচের গোলা কিন্তু একদম ছোট, উপরের গোলা একটু বড় বড় আছে। দেখো তো আম পাড়তেছিলাম, আর আপু কিন্তু ক্যামেরা ধরতেছিল, তো বলছিল যে আমি ধরি তুমি আমগুলো পারো, এটা বলতেছিল। আমাকে একটা কাজ দেওয়া হয়েছে। আর কি সুন্দর এই যে দেখো একদম আম কিন্তু ছাদের উপরে দাঁড়ায় থেকে পারা যায়। আমার কাছে অনেক ভালো লাগতেছিল।
তো যাই হোক, অনেকেই প্রশ্ন করো যে আপু তোমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাইও। তো আসলেই ওরকম সাজানো গুছানো নাই, যেতে আমি থাকি না। যখন আমি একবারে চলে আসবো তখন তোমাদেরকে আমি কিভাবে আমার রুমের ডেকোরেশনটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে দু প্লেস করা হবে। যদি আমার শাশুড়ি বা আমার শ্বশুর চান তাহলে তোমাদের ভাইয়া বাড়ি করবেন, আর না হলে আলাদা করে করবেন, এটাই আর কি। তো এই দেখো আমি আম ছিঁড়ে নিচ্ছিলাম। ছাদের উপরে দাঁড়িয়ে থেকে আম পাড়ার কিন্তু মজাই আলাদা। আপাকে বলছিলাম যে তুমি কি আরও নিবে, বলছে যে আরও দাও, এটা বলতেছিল। আম খাওয়ার কোনো মানুষই নাই, শুধু আমি। দেখো এটা হচ্ছে নননের বড় ননদের ছেলে, চাস্তো ননদ আর কি। আমার নিজের ননদ কিন্তু একটা বিয়ে হয়ে গেছে, একটা বেবি আছে। দেখো,
হইছে, হইছে।
আর এটা কিন্তু শুক্রবারের ব্লগ ছিল। আমি শুক্রবার দিন কিভাবে ব্যস্ত ছিলাম সেটাই শেয়ার করলাম। আর এই তো আমার আমপাড়া কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। দেখো তাও পারতেছি পারতেছি, অনেক আমগুলা পেরে নিলাম। দেখো আম পাড়তে কিন্তু ভালোই লাগতেছিল।
আর নাই, আর নাই।
আপা বলতেছিল লাফ দিও না, নিচে পড়ে যাবা, এটা বলতেছিল। তা আমি আসলে পিঁপড়া, অনেক পিঁপড়া ছিল গাছে, তা আমি পিঁপড়া মারার জন্য ব্যস্ত হয়ে গেলাম। আমাকে সবাই রাগারাগি করতেছিল যে তুমি লাফায় লাফায় কেন আম পারলা, এটা বলতেছিল।
আর বাড়িও না, আর বাড়িও না।
তো যাই হোক, আমার কিন্তু আম পাড়া শেষ। রুমে আসছি, আইসা দেখি যে একটা রুম স্প্রে দিল, আর হয়েছে যে ফেস ওয়াশ বলেছিলাম, তো কাকে দিয়ে জানি আনিয়েছে, তো আমাকে বলল যে দিয়ে গেছে। গ্রাম তো, কাউকে বললে নিয়ে আসে। তো তোমাদের ভাইয়া এখনও বাজারে যায়নি, যাবে আর কি। তো এটা খুবই দরকার ছিল, ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিল। দেখো এই ফেস ওয়াশটা কিন্তু কীরকম আমি জানি না, তারপরে এটা আমি ইউজ করি না, তারপরে এটা দিল, তো দেখি কি হয়। তো চলো রান্না শুরু, আমি রান্নাঘরে আসলাম। আর তোমরা তো জানো আমার রান্নাঘরটা ডেকোরেশন সুন্দর না, গ্রামে যেতে থাকি, তো এই জন্য বলবো তোমরা একটু স্পেস করে যাও, তো তোমরা একটু ইগনোর করো না, তোমরা দেখে যাও, বুঝে নিও। তো ভেন্ডি ভাজি করে নিচ্ছিলাম। দেখো আগামীকালকের ভিডিওতে তোমাদের সাথে ফুল রান্নাঘরটা দেখিয়ে দেব। এটাকে কাজ করানো হবে, ভাঙবে, ভেঙে আবার নতুন করে কাজ করবে। ভেন্ডি ভাজি করে নিলাম, আর এখানে ছোট মাছ চচ্চড়ি করে নিয়েছি।
আর এখানে আলু ভর্তা করে নিয়েছি দেখো, আর মুরগির মাংস রান্না করেছি সেটা তো দেখেছো। আর এদিক দিয়ে দেখো কারেন্ট চলে গেছে, আর সে কি করছে ডিম নিয়ে আসছে। এগুলা কিন্তু হাঁসের ডিম আমাদের। তো বলতেছিল যে হাঁসের ডিমগুলো ভুনা করো, আমি বলছি যে না এখন পারবো না, এটা আমি আগামীকালকে রান্না করব। এই যে ডিমগুলা কিন্তু এখন কিন্তু ডিমের অনেক দাম, আর এটা তো গ্রামে কিনতে হয় না, হাঁসে পারলেই হয়। তো চলো আজকের মতো এখানে শেষ, নতুন কোনো দিন।